বাপরে বাপরে বাপ, মানে আমার এত ভালো লাগে আমি না কেঁদে ফেলি। আয় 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 আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবো তো তোকেই তো দেবো, এনে। ও বাবা, এ রুটি খাবে নে? কি খাবি? ঝিঙ্কু আমাদের রুটি খেতে ভালোবাসে, তুই কি খাবি? ও থালায় দিয়েছি বলে খাইনে, ওকে একটা আমি এমনি ছুঁড়ে দিয়েছি, খাচ্ছে। খেয়ে নে খেয়ে নে। আবার কি দেখতে পেয়েছে? Hello guys, good morning, welcome back in jolsanchi. বাইরে বেরিয়েছি, এই অবস্থা। আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি মেঘলা হয়ে আছে, ভাবলাম তো ঝমঝমিয়ে বৃষ্টি এলো বলে, কিন্তু কোথায়, আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি। গরম লাগছে দিদি?
আমার কথা তো ছেড়েই দে, সেই কলকাতা শহরের ধুলোবালি কিচ্ছু আমার এখনো গা থেকে যায়নি, তারই মধ্যে আজ আবার আমাকে বেরোতে হবে।
তুই না একটা ব্যাংকের পাশে ঘর করে নে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা বর্ষাকালে মারাত্মক সুন্দর ফুল ফোটে, কিন্তু এবারে বর্ষাও হবে না, ফুলও দেবে না।
মর্নিং ফ্যামিলি, ওই কিছুদিন যাবৎ মাথায় ঢুকেছিল সমস্ত গাছের জলে শিকড় তৈরি, আজ ট্রাই করবো। এটাকে কি বলে?
টেবিল কামিনী।
টেবিল কামিনী। আর আমি না একটা ভিডিওতে দেখছিলাম এটাকে ঝাঁকড়া করার জন্য একটু একটু ছাঁটতে হয়, সেই কেনা থেকে একবারও করা হয়নি।
হেবি শক্ত না?
ভীষণ।
সব ছেটে দিবি? ওরে বাবা, কই দেখি। আজকে যেখানটা মিনি কিচেন করবো ওর পাশে পাশে দিয়ে দেবো। ই বাবা, ও তো পুরো ন্যাড়া হয়ে যাচ্ছে।
আবার ভর্তি হয়ে যাবে, এনে এগুলো রাখ। কেন জানি না এখানে মানি প্ল্যান্ট না আমরা কোনোভাবেই বাঁচাতে পারছি না। আজকে আরেকটা লাগাই, আমি না এর মধ্যেই রেখে দিলাম, দেখি টেবিল কামিনী জলে শিকড় হয় কিনা। কাল রাতে তো তেমন কিছু খেয়েই ঘুমাইনি, আজ সকালে মাকে বলেছিলাম একটু চাউমিন বানিয়ে দাও, আর দেখে যা চাউমিনটা লাগছে না,
কেমন হয়েছে? মা রিভিউ নেওয়ার জন্য বসে আছে।
অসম্ভব ভালো। আমি তো ভাবছি তোরটাকেও কমাবো।
না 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 না,
আচ্ছা, এই শশাটার কথা কার কার মনে আছে? আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের গাছের শশা, তাই এটাকে আমরা খোসা ছাড়াবো না, অ্যাকচুয়াল পারবো না, এত ছোট না।
ইয়া,
গাছের প্রথম শশা।
চার টুকরো। ও বাবা,
বাবারে,
দেখে কি মিষ্টি।
গাছের শশা বলে কিনা জানি না, সত্যি খেতে ভালো, সিরিয়াসলি। আর কোনো রকম তেতো নয়, কিচ্ছু নয়। খা একবার।
বড় ভালো রে,
আমিও বলছি তুই খা, সিরিয়াস না বল। কাল যেরকম কলকাতায় তেমন কিছু খাওয়া হয়নি, আজ মনে হয় কালকের খাবার, তার আগের দিনের খাবার সব খেয়ে নেবো। এই যে আম
মিষ্টি।
মোটামুটি। এত গরমের মধ্যে আমরা মিনি কিচেনের শ্যুট তো নিয়মিত করে উঠতে পারছি না। আর সত্যি কথা বলতে না, রোজই ধরতে গেলে বেরোচ্ছি, কিভাবে করি বলো তো? সো ঠিক করেছি আমরা, আমরা কিছু শর্ট দেবো। সো আছে বাড়ি আছে, ওটারই শ্যুট করে নেবো। আর ইগনোর my face, যতক্ষণ পর্যন্ত ওই যে বললাম কলকাতার ধুলো ময়লাকে গা থেকে সরাতে না পারছি, মনে হচ্ছে মুখে হাত চাপা দিয়ে থাকি। লঙ্কাটা না একটু বেশি দিয়ে ফেলেছি, বাট আমি তো ঝাল ঝাল খেতে ভালোবাসি।
চলো তোমাকে দিয়ে স্টার্ট হোক মাছ পকোড়া। ও বাবা,
খাবি না
খাবি না? খাও।
মাছ রে? আজকে না আর আমাকে লাগেনি, স্যুটটা এই করে ফেলেছে। হয়েছে? আরে স্যুট শেষ,
হ্যাঁ হ্যাঁ, ও কোনো মাছটা খেলো না, শুধু একটা কাঁচা মাছ ছিল সেটা খেয়েছে।
বোধহয় ঝাল হয়েছে।
আবার আসছে,
না কেন খেলি না কেন?
খাও।
এ তো ভালো হবেই, তেলে ভাজা জিনিস ভালোই লাগে একদম। তুই না খুব বাজে হয়ে যাচ্ছিস, আর এদিকে আমাদের সবাই বলছে তোর ঠিকঠাক খাওয়া হচ্ছে না, খাচ্ছিসই না, যাই দেয়া হোক। উফ, স্নানের আগে পর্যন্ত না একদম পারছিলামই না, আর এখন স্নান করার পর মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। খাওয়া দাওয়ার কোনো রকম ইচ্ছা অবশিষ্ট নেই, বাট তবে ওই আর কি, খেয়েই না ঘুমাবো। এই মুহূর্তে ঘুমালে আর খাওয়ার সময় উঠতে পারবো না। মায়ের রান্নাও ধরতে গেলে শেষের পথে। আরে মানি প্ল্যান্টগুলো না আজকে যখন আমি জল দিচ্ছি, মাটিটা না টানতেই পারছে না, উপরে এতটা জল রয়ে যাচ্ছে। আর সেদিকে কি আওয়াজ পাচ্ছ?
মানে ও যে পড়ছে আমার ঠিকঠাক বিশ্বাস হচ্ছে না। আর ওদিকে মাজিফা, I think আমি ঠিকই বলছি, মাজিফার আজ বার্থডে। অ্যাকচুয়াল ওটা যদি অন্য কারোর অ্যাকাউন্ট হয় আমি কিন্তু তোমাকে ওই নামেই চিনি। মাজিফা আমাদের অনেক পুরানো jolsanchi। যাই হোক, হ্যাপি বার্থডে ডিয়ার, জীবনের সমস্ত ভালো কিছু যেন তোমার নামেই লেখা থাকে।
কে খাওয়া দাওয়া তো পুরো জমজমাট। দিদি ওখান থেকে বলছে আমার খাওয়ার ইচ্ছাই নাই, তুমি এত কিছু রান্না করেছো। এটা মা উচ্ছে দিয়ে তরকারি, পটলের ঝাল, ডাল, আলু ভাতে।
মানে ঘুমিয়ে নেওয়ার পর না মানে শরীরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। যাই হোক, কাল গড়িয়াহাট থেকে যা যা কেনাকাটা করেছি কিছুই তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিও যে করবো ও তো জেনে যাবে, আর ওর জন্যই গিফট। বাট আমি একটা জিনিস এনেছি যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। এই কাপটা দেখেই না আর নিজেকে সামলাতে পারিনি। আগে যে কাপটা ছিল ওটা তো মা একটু ভেঙে ফেলেছে, সে বলবো না, ওগুলো এমন ঠুনকো ভেঙেই যায়। আগে বললাম দাঁড়াও আজ আমি এটাতেই চা খাবো।
আমার সাথে প্রবলেমগুলো হয়, কিন্তু যে আমার হাওয়াটা বন্ধুর গায়ে লেগে গেছে আমি ভাবতে পারিনি। ও যে মারাত্মক, মানে কি বলবো, পুরো জগা খিচুড়ি হয়ে গিয়েছিল, সেটা বন্ধুই বলবে। বল।
আর ওরম পারবো না।
হ্যাঁ,
সত্যি কথা বলতে রুম্পাকে লুকিয়ে কিছু করা না আমার পক্ষে বিরাট চ্যালেঞ্জ। আমি আজ দুপুর থেকে বলছি, এই তোরা কখন গঙ্গাধার ঘুরতে যাবি রে, কতক্ষণে তোরা বেরোবি? ও বলছে ব্যাপারটা কি বলতো, এখন ব্যাপার তো কিছু আছে, আর সেটা না আমি তোমাদের যেতে যেতে বলছি, কারণ ওরা ফিরেই আসবে। মাকে তবু আমি বলে যাচ্ছি যে বলো আমরা এটিএমে যাচ্ছি। আমরা না, আমি আমি এটিএমে যাচ্ছি, এটিএমে যাচ্ছি না, কোথায় যাচ্ছি চলো যেতে যেতে বলি। ও মা আমি আসছি, আর রুম্পাকে বলবে আমি এটিএমে গেছি। হ্যাঁ ঠিক আছে। ঝিঙ্কু টাটা, আমি দিদির জন্য গিফট আনতে যাচ্ছি। কথাটা আর কিছুই না, ওই কিছুদিন আগে আমাদের বাড়ি একজন jolsanchi ঘুরে গিয়েছিল, অনুশ্রী। তোমরা কি খেয়াল করতে পারছো? ও কদিন আগে আমায় মেসেজ করে বলছে, দিদি ভাই আমি না রুম্পার জন্য একটা জুয়েলারি নিয়েছি। আমি যেমন বলি সেরকমই বলছি যে কেন কি দরকার, এরকম তো কোনো ব্যাপার ছিল না। বলছে আমি কিন্তু অর্ডার করে ফেলেছি। তখন আর কিছু করার নেই, মেঘার কাছে যাচ্ছি। এই যে মেঘার কাছে আমার মানে রুম্পাকে লুকিয়ে বেরো না, Such a big task. Anushree না মানে একদম বারণ করে দিয়েছিল যে রুম্পাকে কোনোভাবেই জানাবে না, ওর হাতে যখন গিফটটা দেবে অন্তত আমাকে একটা ফোন করো ওর ব্লগে দেখিও। সো আমি সেরকমই ভেবে রেখেছি, রুম্পা কিছুই জানে না। দেখো গিফটটা তো বড় কথা নয়, তোমাদের ভালোবাসা তোমাদের কমেন্টে আমরা এমনিই সমৃদ্ধ, বাট কারোর গিফটটাকে তো আমরা ছোট করতে পারি না। তাই প্লিজ এটাকে কোনো রকম birthday promotion or birthday gift earning হিসেবে নিও না। নাও তাড়াহুড়োতে টিপটাও করতে ভুলে গেছি। থেকে তো আমি জুয়েলারি কম নিইনি, বাট ফোন নিতে আসে এই প্রথমবার সামনাসামনি। হাই করে দাও। এই হচ্ছে বোনের গিফট, এটা তো পেয়ে গেছি অ্যান্ড হোপ রুম্পা ফেরার আগে পৌঁছে যেতে পারবো। বাড়িতেও পৌঁছে গেছি অ্যান্ড I think হ্যাঁ এই যে জুতো খোলা বাড়িতেই আছে। এই কখন এলি?
কি আমি এই সবে এলাম, না গরম, পুরো গরম হচ্ছে মারাত্মক।
ঘেমে তো সান।
আমাকে তো দিদি বলছে আমার জন্য নাকি একটা কিছু এনেছে, বসিয়ে দিয়েছে। আমি খুব এক্সাইটেড। প্র্যাঙ্ক করছিস না তো?
আরে না রে বাবা, প্র্যাঙ্ক না, তুই একবার চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর,
হতে পারে। আচ্ছা
খুলবি না। কটা আঙুল নড়ছে?
হাই, তুই দে তাড়াতাড়ি।
জয়শ্রী ব্যাগ থেকে বের কর, ব্যাগ আছে না? ওটা নয়, ওটা নয়। দেখছিস তুই?
কি রে,
এই এই
কি এনেছিস?
এনে ধর, আমি বাঁ হাতে দিচ্ছি। আরে হাতটা বাড়া, গিফট রে, খুলে দেখ। আচ্ছা আগে বল কি আছে, কি থাকতে পারে বল।
বেলুন তো কিনে এনেছিস,
বেলুন তো ওখানে আছে, হাতে বল। বেলুন তোকে আমি র্যাপ করে দিয়ে দেবো।
এত বড় টিপ
আর একটু কিছু টিপ না।
টুপ টুপ করছে কেন?
আচ্ছা আচ্ছা খোল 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 খোল। অ্যাকচুয়ালি আমিও দেখিনি।
আরে
পলিথিনটা ছাড়, সাদা পলিথিনটা ছাড়।
হ্যাঁ,
আমি জুম করি।
আরে খুলছেও না।
খুব সুন্দর করে র্যাপ করেছে আসলে।
আরে বাপরে, ওরে বাপরে বাপরে বাপ, ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে।
একটু আমাদেরও দেখা। ওয়াও,
ওরে বাপরে, আমার কার্ড আগো কি সুন্দর হয়েছে।
আমি কার্ডটা একবার দেখি।
আমি অনেক
কি সুন্দর লিখেছে আর কি সুন্দর কাজ।
কি দিয়েছে রে? হ্যাঁ,
প্লিজ এটা পড়ো।
ছড়িয়ে পড়ুক সীমান্তরে ওই দূর নগরে, জন্মদিনের শুভেচ্ছা দিলাম, নিও তুমি হৃদয় ভরে, ভালো লাগলে স্বপ্ন আসুক তোমার চোখে, তোমার জন্য আনন্দ যেমন আছে তোমার কাছে মুছে। দেখো তো চিনতে পারো কিনা। শুভ জন্মদিন রুম্পা। দেখো তো চিনতে পারো কি এটা?
আচ্ছা আমি একটু হিন্টস দেবো, এইরকম কবিতা ভাবতো একটু।
অনু,
একদমই তাই, অনুশ্রী পাঠিয়েছে তোর জন্য।
আরে বাপরে বাপ, তোমাকে কি করে বলি, একটু জাস্ট ভুলে গিয়েছিলাম, মানে বুঝতে পারছিলাম না, দিদি ক্লুটা দিল বলে তাই। আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ।
আর এর না অনুশ্রী সম্পর্কে আর একটা কথা বলে রাখি, এর লেখাগুলো না আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। আমি তো জানি এটা অনুশ্রী লিখেছে, আমি না তোমাদের পড়ে শোনাচ্ছি। আজ ছড়িয়ে পড়ুক সীমান্তের ওই দূর নগরে, জন্মদিনের শুভেচ্ছা দিলাম, নিও তুমি হৃদয় ভরে, ভালো লাগার স্বপ্ন আসুক তোমার চোখের মনি কোথায়, জীবন তোমার ভরে উঠুক আনন্দ করা উজ্জ্বল, আনন্দ ভরা উজ্জ্বলতায়, যেমন আছো তেমনি থেকো, সবারে রেখো ভালো, জন্মদিনের আলো আসুক মুছে যাক সব কালো, ভালোবাসা দেব ঠিক আছে শুধু উপহারে না না, এত কিছু বলার পরও দেখো তো চিনতে পারো কিনা।
তাই ভরে, হ্যাঁ আমার মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ
মানে এইরকম ধরনের উইশ একমাত্র অনুশ্রী পাঠাতে পারে। জাস্ট কিচ্ছু বলার নেই।
সিরিয়াস, কিছু বলার নেই।
আর শোন, তুই না এবার আমাদের বাড়িতে এসে উইশ কর।
আমি না কবে থেকে ভাবছি, আমি ওই জবা ফুলটা যেটা পরতাম না, সবাই বলতো খুব ভালো লাগছে ভালো লাগছে, আমি ভেবেছিলাম যে দিদিকেও বলেছিলাম যে তুই আমাকে এইরকম বলে দু তিনটে বানিয়ে দিস তো,
অ্যাকচুয়ালি আমি তো জানি, ওই জন্য আমি আর কিছু বলিনি।
মানে আমার মারাত্মক পছন্দ হয়েছে। আমি একবার পরে কেমন লাগছে,
উফ হেব্বি, মানে আবার এটার সাথে অতটা যাচ্ছে না, অন্য কিছুর সাথে পরলে না মানে দারুণ লাগবে।
মানে খুব ভালো লাগবে। আমি দেখতে পাচ্ছি না, আয়নাতে আমি একটু দেখতে চাই। সিরিয়াস খুব ভালো লেগেছে আমার,
উফ আমি শুধু ভাবছি এটা শাড়ির সাথে পরলে কি লাগবে।
লাগবে সিরিয়াস, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, আমার বলার ভাষা নেই, খুব ভালো হয়েছে, এত ভালো লেগেছে আমি না কেঁদে ফেলি সিরিয়াস।
উফ চুপ কর চুপ কর, চল আমরা অনুশ্রীকে ফোন করি একটা।
এবারে হ্যাঁ এবারে জন্মদিনটা মনে হয় আমার জন্যে, কিন্তু পরীক্ষাটা দিয়ে দিয়ে খুব খারাপ করে দিল।
আচ্ছা ওটা ছাড় না, একটা কত সুন্দর জিনিস পেলি।
একদম ভালো লাগছে, সিরিয়াস ভালো লাগছে। তুই কি গলাটা নামাতে পারছিস না?
আমি খালি ভাবছি, না না পারছি পারছি, আমি শুধু ভাবছি শাড়ির সাথে পরলে ওই খাদিগুলোর সাথে পরলে দারুণ লাগবে।
দারুণ লাগবে। রিং হচ্ছে, ধরছে না।
সিরিয়াস ধরলো না, আমি আর থাকতে পারছি না।
জয়শ্রী কেমন হয়েছে রে? দারুণ দেখতে বল। উফ, তুই কত গিফট পাচ্ছিস রুম্পা, আমার হিংসা হচ্ছে।
সিরিয়াস, খুব পছন্দ হয়েছে,
অবশ্য অনুশ্রী আমাকেও প্রচুর দিয়ে গেছে।
বলছে খুব সুন্দর হয়েছে। হ্যালো হ্যালো, প্রবলেম করছে আমার একটু, যাই ও নেটওয়ার্কে, যাই হোক না, আমার এই দিকের ফোনটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে। তুমি তো আসতে পারতে বলো, তো এগুলোর কি কোনো দরকার ছিল? তুমি তো এমনিই কত দিয়ে গেছো আমাদের। কিন্তু সত্যি বলছি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মা যা সুন্দর গন্ধ ছুটিয়েছে না, খুব খেতে ইচ্ছা করছে, তাড়াতাড়ি দাও। কি ঘটনাটা হয়েছে তখন তো আর বলা হয়নি, মানে কি করলাম কি জানি, নদীর ধারে এত গল্প করছিলাম ভুলেই গেছি। তো এবার বলবে বন্ধু কি হয়েছে বল ব্যাপারটা। এবার
মানে আমার হিস্ট্রির সেক পেপার হচ্ছে বি ওয়ান ছিল, আমি বি টু করে ফেলেছিলাম, মানে ফর্ম ফিল আপ হয়ে গিয়েছিল, তো ওটা আজকের গিয়ে চেঞ্জ করতে হলো অনেক খাটাখাটুনি করে।
ফর্ম ফিল আপ করে চলে এসেছে, মানে এতবার নাকি সিঁড়িতে উঠতে নামতে হয়েছে, ও রোগা হয়ে গেছে।
এই শেষমেশ হয়েছে কি?
হ্যাঁ শেষ পর্যন্ত হয়েছে, হয়েছে ও তার মানে বি টু পরীক্ষাটা দিতে পারবি,
হয়ে মানে আমার ইন্টারনাল পরীক্ষাতে প্রেজেন্ট দিয়ে দেবে বলেছে।
দেবে যতদূর সম্ভব। যাই হোক আজকের ভিডিও একে দেখাতেই শেষ করলাম, টাটা।
টাটা।